শহীদদের রুহের মাগফিরাত কামনা, আমরা সেই আশা করছি। সাথে সাথে দ্বিতীয় যে একটি বিষয়, বাংলাদেশে শহীদদের রুহের মাগফিরাত নিয়ে যে অপসংস্কৃতি চলছে, এটা অবশ্যই একটা অপসংস্কৃতি। আজকে যারা শহীদ হবে তাদের জন্য যে কিছু করতে হয় সেটা ইসলামী সংস্কৃতি এবং ইসলাম সমর্থিত এমন কিছু দ্বারাই করতে হয়। এর বিপরীতে মোমবাতি প্রজ্বলন হচ্ছে, বিভিন্ন কিছু হচ্ছে, কিন্তু এটা আসলে প্রকৃতভাবে শহীদের রুহের মাগফিরাত হচ্ছে না, বরং এর বিপরীতে এটা তাদের জন্য আরো গুনাহের কারণ হচ্ছে। এই জন্য আমরা বলবো, আমরা যারা শহীদদের জন্য কিছু করতে চাইব বা শহীদদের রুহের মাগফিরাত করতে চাইব, তারা যেন আমরা কোরআন খতম অথবা ইসলাম সমর্থিত এমন কিছু বিষয় করতে পারি, সেই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
থাকবো এবং এটাকে অগ্রগামী করার জন্য ঐকান্তিক প্রচেষ্টা চালাবো অবশ্যই ইনশাআল্লাহ।
মহান বিজয় দিবস উপলক্ষে দেশবাসীকে কোনো বার্তা দিবেন?
বিজয় দিবস উপলক্ষে দেশবাসীকে বার্তা হলো যে আসলে যারা যারা আমাদের এই দেশকে নিজেদের বুকের তাজা রক্তের বিনিময়ে আমাদের আমাদের এই দেশকে মুক্ত করেছে, আমাদের প্রত্যেকটা দেশবাসীর উচিত তাদের প্রতি কৃতজ্ঞ হওয়া।
শুভেচ্ছা দিতে পারেন।
আমি বিশ্বাস করি যে স্বাধীন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অবশ্যই তাদের প্রতি কৃতজ্ঞ। যারা এই দেশের স্বাধীনতা চায় না তারাই একমাত্র অকৃতজ্ঞতা বোধ অকৃতজ্ঞতা বোধ তাদের ভিতরে থাকতে পারে।
হ্যাঁ,
তো দেশের মানুষের কাছে চাহিদা থাকবে যে বিজাতীয় সংস্কৃতির মাধ্যমে আমরা আমাদের এই কৃতজ্ঞতাকে প্রকাশ করব না, কারণ মোমবাতি মোমবাতি প্রজ্বলন করে কিংবা এক মিনিট নীরবতা পালন করে শহীদদের আত্মার মাগফিরাতও করা যায় না, শহীদদের জন্য আমাদের পক্ষ থেকে কোনো হাদিয়াও পাঠানো যায় না।
হুম,
অতএব আমরা চাই যে আমরা যার যতটুকু সম্ভব, আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কোরআন তেলাওয়াত করতে পারি না ছোট্ট সূরা মুখস্থ হয় ছোট্ট সূরার মাধ্যমে, যদি তাও না পারি অন্তত পক্ষে মোনাজাতে দুই ফোঁটা চোখের পানির মাধ্যমে এই শহীদদের প্রতি আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করব এবং শহীদদের মাগফিরাতের জন্য আমরা প্রত্যেকেই কায় মনোবাক্যে আজকে দোয়া করবো ইনশাআল্লাহ।
thank you. মোনাজাত হচ্ছে। Thank you, আসসালামু আলাইকুম। মোনাজাত দেয় আমরা সবাই।
শেষ হয়ে গেছে।
ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, দালালি নয় আজাদি, আজাদি আজাদি, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।